Chennai Kemon rajhyo? চলুন আমরা চেন্নাই রাজ্য সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চেন্নাই একটি সংস্কৃতি-সমৃদ্ধ শহর, যা একটি উষ্ণ আলিঙ্গন দেয়। শহরটি ভারতের 4 মেট্রোপলিটন ভাইবোনের মধ্যে একটি। ঐতিহ্য নিমজ্জিত চেন্নাই তার আইকনিক মেরিনা বিচ, স্থাপত্য, মন্দির, স্থানীয় বাজার, শিক্ষা এবং সংস্কৃতির জন্য বিখ্যাত। বিভিন্ন সেক্টরে বিভিন্ন কর্মসংস্থানের সুযোগ থাকায় এটি কাজ করার জন্য একটি উপযুক্ত জায়গা। এটি বিবেচনা করে চেন্নাই একটি পরিবার গড়ে তোলা, বসবাস এবং কাজ করার জন্য একটি নিখুঁত পরিবেশ অফার করে। ট্রাফিকের বিশৃঙ্খলা এবং আর্দ্র জলবায়ুর মধ্যে চেন্নাই বসবাসের জন্য একটি সুন্দর শহর। চলুন আমরা চেন্নাইয়ের কয়টি আকর্ষণীয় স্থান সম্পর্কে জেনে নেই। Number 1, Marina beach. আপনি যদি চেন্নাইতে থাকেন তবে আপনাকে অবশ্যই মেরিনা বিচ পরিদর্শন করতে হবে। চেন্নাইয়ের বিখ্যাত স্থানগুলির মধ্যে একটি। এটি ভারতবর্ষের দীর্ঘতম প্রাকৃতিক শহুরে সৈকত এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বঙ্গোপসাগর বরাবর 13 কিলোমিটারের বেশি বিস্তৃত। বিস্তৃত সাদাবালির সৈকত এবং মেরিনা বিচের প্রাণবন্ত পরিবেশ প্রতিদিনে 30,000-এর বেশি দর্শকদের আকর্ষণ করে। নাম্বার 2, মারুন্ডীশ্বর মন্দির। চেন্নাইয়ের তিরুবনমিউরে অবস্থিত মারুন্ডীশ্বর মন্দিরটি সপ্তম এবং অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল। দ্রাবিড় স্থাপত্যের সাথে এটির আধ্যাত্মিক এবং ঐতিহাসিক মূল্য রয়েছে এবং এটি মেরিন্ডীশ্বর বা ঔষধের ঈশ্বর হিসেবে ভগবান শিবকে উৎসর্গিত। চোল রাজ্য 11 শতকে এটিকে বড় করে। অসুস্থ পর্যটকরা এর প্রসাদমের জন্য এখানে আসেন, যা থেরাপিউটিক গুণাবলী রয়েছে বলে কথিত আছে। Number 3, Arignar Anna zoological park. Arignar Anna zoological পার্কটি দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম চিড়িয়াখানা বান্দালুরে অবস্থিত এবং 1260 একর জায়গা জুড়ে রয়েছে। এটি 1855 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1976 সালে বান্দালুরে স্থানান্তরিত হয়েছিল। এখানে পরিবার এবং পরিবেশ প্রেমীরা বন্যপ্রাণীর সাথে ব্যক্তিগত মুখোমুখি হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে। এটিতে জিরাফ, বাঘ এবং সিংহ সহ 138টিরও বেশি প্রজাতি রয়েছে। এটিতে সাফারি পার্ক এবং প্রজাপতি এবং সরীসৃপ ঘরের মতো তথ্যপূর্ণ আকর্ষণও রয়েছে। নাম্বার 4, অষ্টলক্ষ্মী মন্দির। শ্বাসরুদ্ধকর সুন্দর অষ্টলক্ষ্মী মন্দির চেন্নাইয়ের অন্যতম বিখ্যাত স্থান। এটি সম্পদ এবং জ্ঞানের দেবী অষ্টলক্ষ্মীকে সম্মান করে, যা বঙ্গোপসাগরের ধারে মনোরম বেসন্ত সমুদ্র তীরের পাশে বেসন্ত নগরে বিরাজমান। আশীর্বাদের সন্ধানকারীরা দূর থেকে ঢেউয়ের শান্ত শব্দ একটিও শান্ত পরিবেশ খুঁজে পায়। 7 মিলিয়ন টাকায় সংস্কার করা মন্দিরটি বেশ জমকালো। এই মন্দিরটি সমুদ্র তীরের স্বপ্নময় দৃশ্য দ্বারা বেষ্টিত। বিশ্ববাসীদের উপাসনা ও আশীর্বাদ প্রার্থনা করার জন্য একটি নির্মল আশ্রয় প্রদান করে। নাম্বার 5, কলি পাহাড়। চেন্নাই হল কলি হিলস বা কল্লিমালাই নামে পরিচিত পর্বতশ্রেণীর আবাসস্থল। এর মনিকার, যার অর্থ মৃত্যুর পাহাড় পূর্বাভাস, কিন্তু এটি শান্তপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য প্রদান করে। বাণিজ্যিক পর্যটন এখনও এই অঞ্চলে পুরোপুরি প্রভাব ফেলেনি বলে এর শান্তিপূর্ণ আভা বজায় থাকে।
পাহাড়ের উপরে একটি আরপালেশ্বর মন্দির আছে, যা ভগবান শিবের ভক্ত। মন্দিরটি মনোরম দৃশ্যাবলী যোগ করে, যা তাদের ধর্মীয় তাৎপর্যের জন্য অবদান রাখে। Number 6, Vivekananda house. স্বামী বিবেকানন্দের ভক্তের জন্য বিবেকানন্দ হাউস কখনো কখনো আইস হাউস নামে পরিচিত। এটি একটি শান্ত মন্দির। এই প্রাচীন প্রাসাদটি 1900 সালে তার 6 সপ্তাহের সফরের সময় তার অস্থায়ী বাসস্থান হিসেবে কাজ করেছিল। নাম্বার 7, দক্ষিণ চিত্র জাদুঘর। আপনি যদি ইতিহাসে আগ্রহী হন, তাহলে দক্ষিণ চিত্র জাদুঘর পরিদর্শন করা অবশ্যই একটি দর্শনীয় স্থান। এটি 4200-এরও বেশি আইটেম এবং 1 মিলিয়ন ফটো নিয়ে গঠিত। 1996 সালে যেদিন এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছিল, সেই দিন থেকে এর লক্ষ্য ছিল দক্ষিণ ভারতীয় রাজনীতি ও সংস্কৃতির পরিচয় দেওয়া। Number 8, Madras war cemetery. চেন্নাইয়ের কেন্দ্রে অবস্থিত মাদ্রাস ওয়ার সিমেট্রি তাদের জন্য একটি স্মরণীয় স্মৃতিচিহ্ন, যারা আগের সংঘাতে তাদের জীবন দিয়েছে। এটি 1952 সালে কমনওয়েলথ ওয়ার গ্রেভ কমিশন দ্বারা প্রথম বিশ্বযুদ্ধের প্রায় 1000 সৈন্যের পাশাপাশি দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রায় 855 জন শহীদকে সম্মান জানানোর জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। Number 9, Madras crocodile bank trust. Madras crocodile bank trust উপমহাদেশের ক্রমহ্রাসমান কুমির জনসংখ্যাকে রক্ষা করার জন্য একটি আশ্রয়স্থল হিসাবে সুপরিচিত। এটি কুমিরের প্রজনন এবং বন্যের মধ্যে ছেড়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু তাদের প্রাকৃতিক পরিবেশ হারিয়ে যাওয়ার কারণে এই সরীসৃপগুলি এখন এই জায়গাটিকে বাড়ি বলে। নাম্বার 10, সান্থম চার্চ। চেন্নাইয়ের সান্থম চার্চ, যা খ্রিস্টের প্রথম অনুসারী সেন্ট থমাসের প্রতি উৎসর্গীকৃত, ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। গির্জাটি প্রাচীন যুগের একটি আভাস দেয়। এটি একবার একটি সমাধিস্থল ছিল, কিন্তু 1556 সালে এটিকে ব্যাসিলিকা মর্যাদায় উন্নীত করা হয়েছিল, যা করার জন্য বিশ্বের মাত্র তিনটির মধ্যে একটি। গির্জার নিউগথিক সম্মুখভাগের পিছনে ভারতীয় খ্রিস্টান ধর্মের পৃষ্ঠপোষক সেন্ট টমাসের সমাধি রয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।